আসসালামু আলাইকুম, বরাবর মতো আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে যে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট আমরা হচ্ছে একটা রিপোর্ট করে কীভাবে হচ্ছে বন্ধ করে দিতে পারি। আর এই কাজটা করব হচ্ছে আমরা টারমাক্সের টুলসের মাধ্যমে, অর্থাৎ টারমাক্সে আমাদের যে টুলস আছে সেই টুলসের মাধ্যমে হচ্ছে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে ইনস্ট্যান্টলি অর্থাৎ একটা ফেসবুক অ্যাকাউন্ট রিপোর্ট করে কীভাবে আমরা বন্ধ করে দিই। সো ভিডিও শুরু করার পূর্বে আপনাকে ছোট্ট একটা ডিসক্লেইমার দিয়ে নিচ্ছি, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। এই ভিডিওটা দেখে কেউ কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না, আর আপনি যদি খারাপ কাজে ব্যবহার করেন তাহলে আপনি নিজে দায়ী থাকবেন। তো মূলত হচ্ছে আমরা ফেসবুক অ্যাকাউন্টগুলো হচ্ছে রিপোর্ট করবো কেন, কারণ অনেকেই হচ্ছে 18+ কন্টেন্ট শেয়ার করে বা 18+ কন্টেন্ট হচ্ছে আপলোড করে, যার কারণে হচ্ছে আমরা তাদের অ্যাকাউন্টগুলো একটা একটা করে ধরে এই টুলসের সাহায্যে আমরা রিপোর্ট করে হচ্ছে বন্ধ করে দেবো, ঠিক আছে? সো ভিডিও শুরুতে হচ্ছে আপনি যদি আমাদের এই পেজটা ফলো দিয়ে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কেননা আমাদের এই পেজে প্রতিনিয়ত হচ্ছে আমরা সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। সো টারমাক্সটা ওপেন করবেন, টারমাক্সটা ওপেন করার পর ঠিক হচ্ছে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো এরকম ইন্টারফেস আসার পর আপনি এখান থেকে CD SD card এইটা লিখে হচ্ছে ইন্টারফেস করে দিবেন। ইন্টারফেস করার পরে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে SD কার্ডের যে কালারটা সেটা কিন্তু হচ্ছে ব্লু কালারে কিন্তু হচ্ছে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে? সো এইবার আপনি হচ্ছে এইখানে যেহেতু হচ্ছে আমাদের টুলসটা অলরেডি রেডি করা আছে, সেক্ষেত্রে হচ্ছে LS command type করলে আমাদের SD কার্ডের যতগুলো টুলস আছে সবগুলো কিন্তু হচ্ছে আমরা এখানে দেখতে পাবো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি FB report নামে হচ্ছে একটা ফোল্ডার আছে। সো এখন আমরা হচ্ছে সেই ফোল্ডারটা হচ্ছে অ্যাক্সেস নিব, কারণ আমরা যেহেতু এই টুলসের মাধ্যমেই একটা ফেসবুক অ্যাকাউন্টকে হচ্ছে ইনস্ট্যান্টলি রিপোর্ট করে বন্ধ করে দেবো, ঠিক আছে? সো যার কারণে হচ্ছে আমাদের FB report যে ফোল্ডারটা আছে এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে অলরেডি কপি করে নিয়েছি। সো সেই ফোল্ডারটাই হচ্ছে আমরা আমাদেরকে হচ্ছে অ্যাক্সেস নিতে হবে, ঠিক আছে? সেখান থেকে হচ্ছে CD, তারপর হচ্ছে আমরা যেটা কপি করলাম FB report, এটা লিখে হচ্ছে ইন্টারফেস দেওয়ার পর আমরা LS command যদি দিয়ে টাইপ করি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু হচ্ছে আমাদের এখানে প্রোগ্রাম কিন্তু লেখা আছে অলরেডি, ঠিক আছে? সো FB report এটা হচ্ছে আমাদের পাইথনের প্রোগ্রাম। সো সেক্ষেত্রে হচ্ছে এটা আমরা কপি করে নিলাম, যেহেতু হচ্ছে এইটা পাইথন 2 দিয়ে হচ্ছে আমরা রান করব, আদারওয়াইজ কিন্তু হচ্ছে রান হবে না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর অবশ্যই কিন্তু হচ্ছে আপনার টারমাক্সে কিন্তু হচ্ছে পাইথনটা ইনস্টল করা থাকতে হবে, ঠিক আছে? সো আমি এখানে পাইথন 2 লিখে হচ্ছে ইন্টারফেস করে দিলাম, অর্থাৎ যেটা কপি করছিলাম fbreport.py এটা হচ্ছে আমি ইন্টারফেস করে দিলাম। ইন্টারফেস করে দেওয়ার সাথে সাথে সরি এখানে পেস্ট করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমি ইন্টারফেস দিলে এখানে কিন্তু হচ্ছে আমাদের টুলসটা রান হয়ে যাবে, ঠিক আছে? সো এখনও যারা হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেনি তারা অতি দ্রুত হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা আমাদের এই পেজে প্রতিনিয়ত হচ্ছে আমরা সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। সো দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের কমপ্লিটলি আমাদের যে টুলসটা আছে FB reported, সেই টুলসটা কিন্তু এখানে অন হয়ে গেছে, ঠিক আছে? সো অথর আছে মাহফুজ, দেন হচ্ছে ডার্ক ফেসবুক রিপোর্ট আমাদের যে টুলসটার নাম। দেন আপনারা চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু হচ্ছে এই টুলসের মধ্যেই দেওয়া আছে, ঠিক আছে? সো যেহেতু হচ্ছে আমরা ফেসবুক রিপোর্টটা দেখাবো আজকে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা 1 নাম্বার যেটা আছে সেটা এখানে নর্মালি হচ্ছে আমরা ওয়ান প্রেস করে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমরা যে রিপোর্টের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি হচ্ছে আমরা নিতে পারবো, ঠিক আছে। সো দেখেন টুলসটার যে ওভারভিউটা সেটা কিন্তু হচ্ছে ভেরি অ্যামেজিং, কারণ যে আমাদের যে টুলসটা আছে এটা কিন্তু হচ্ছে আমাদের নিজেদের ডেভেলপ করা। সো আপনারা চাইলে হচ্ছে এই টুলসটা টেলিগ্রামে দেওয়া থাকবে, এখান থেকে হচ্ছে কালেক্ট করে নেবেন। সেখান থেকে হচ্ছে আমরা 1 নাম্বার এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু হচ্ছে গিভ মি আইডি, ঠিক আছে, অর্থাৎ আমাদের টার্গেট যে ফেসবুক আইডিটা আছে সেটা কিন্তু হচ্ছে আমাদের এখানে দিতে বলতেছে, ঠিক আছে। সো আমরা আবার হচ্ছে ওয়ান প্রেস করে যদি এন্টার করি সেক্ষেত্রে কিন্তু হচ্ছে log in Facebook account. So আমরা আমাদের এখানে একটা ফেক অ্যাকাউন্ট হচ্ছে আমাদের লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। আমাদের টেম্পোরারি একটা ফেক অ্যাকাউন্ট সেটা কিন্তু হচ্ছে আমাদের লগ ইন করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু হচ্ছে টুলসটা কাজ করবে না। সো যেহেতু হচ্ছে আমরা ইনস্ট্যান্টলি রিপোর্ট করে যে কোনো ফেক অ্যাকাউন্ট দেন হচ্ছে আমরা যারা হচ্ছে 18+ কন্টেন্ট ছড়াই দেয় বা 18+ কন্টেন্ট হচ্ছে আপলোড করে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু হচ্ছে আমরা এই টুলসের মাধ্যমে হচ্ছে কিন্তু রিমুভ করে থাকি, ঠিক আছে। আর এটা কিন্তু হচ্ছে ইনস্ট্যান্টলি রিমুভ হয়, ইনস্ট্যান্টলি, একদম ইনস্ট্যান্টলি। সো এখান থেকে হচ্ছে আমি যদি আপনাদের আরও কিছু অপশন দেখাই সেই ক্ষেত্রে হচ্ছে এখানে দেখেন আমি যখন এলএস কমান্ড দিব, এলএস কমান্ড দেওয়ার পর এখানে কিন্তু হচ্ছে আমাদের পাইথন 3 তারপর হচ্ছে .py.back, ঠিক আছে, এটা নামে কিন্তু হচ্ছে একটা ফোল্ডার অলরেডি ক্রিয়েট করা আছে। তারপরে এইখানে দেখেন আরও একটা আছে সেটা হচ্ছে আইডিস, ঠিক আছে। অর্থাৎ আমরা এইখানে আইডিগুলো হচ্ছে ইম্পোর্ট করব, এক একটা আইডি থ্রুতে হচ্ছে আমরা আমাদের যে টার্গেট আইডি আছে সেইগুলোতে হচ্ছে আমরা রিপোর্ট করব, ঠিক আছে। সো